নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ ১৯ অক্টোবর ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক 1432 বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা 5টা বেজে 35 মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় 5টা বেজে 7 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় 3টে বেজে 34 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 3টে বেজে 49 মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 5টা বেজে 49 মিনিট পর্যন্ত। তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা 2টো বেজে 5 মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত। তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় 4টে বেজে 22 মিনিট থেকে বৈকাল বেলায় 5টা বেজে 47 মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ। আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় 12টা বেজে 6 মিনিট থেকে দুপুর 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় 2টো বেজে 57 মিনিট থেকে বৈকাল বেলায় 4টে বেজে 22 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় 6টা বেজে 24 মিনিট থেকে সকাল 8টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় 10টা বেজে 58 মিনিট থেকে দুপুর 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে 1টা বেজে 51 মিনিট থেকে দুপুর 2টো বেজে 44 মিনিট পর্যন্ত। কন্যা রাশি ভিগো, ১৯ অক্টোবর 2025 রবিবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক।
আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি ধৈর্যশীল এবং ব্যবহারিক হওয়ার বার্তা প্রদান করছে। চন্দ্রদেব আজ আপনার রাশিতেই প্রবেশ করছেন, যা আপনাদের শৃঙ্খলা এবং মনোযোগকে বৃদ্ধি করে তুলতে চলেছে। এই দিনে আপনাদের মনোযোগ, অভ্যন্তরীণ সংগঠন এবং পুরনো প্যাটার্ন শেষ করার দিকে বিশেষ মনোযোগ প্রদান করতে চলেছেন। আপনারা আপনাদের সমাপ্ত যে কাজ করেননি সেই কাজগুলো আজকের দিনে সমাপ্ত করে উঠবেন। কেমন যাবে আজকের দিন আপনাদের জন্য? আজকের দিনটি আপনাদের ধৈর্যশীল এবং বাস্তবতা হওয়ার কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার জীবনে এমন কিছু বিষয় বা অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবেন যা আপনাদের জন্য কিন্তু অতটা কার্যকর নয়, আপনাদের ভবিষ্যতের পথে বাধা দিচ্ছিল। এটি আপনাদের জীবনের কিন্তু ভালো বিকাশ ঘটাবে। কোনো বিষয় আপনাদের ভাই বোনেদের পক্ষ থেকে আপনাদের একটু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই বুদ্ধিমত্তার সাথে শান্তভাবে আপনারা সেই সমস্যার সমাধান করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মরত যারা আছেন তাদের খুব অনুকূল নাও হতে পারে আজকের দিন, কারণ কি আজকের দিনে একটু কঠোর পরিশ্রম থাকতে পারে এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাদের ভালো নজরে নাও দেখতে পারে। তাই আপনাদের কাজের প্রতি বিশেষ নজর দিন এবং বুদ্ধি দিয়ে নিজের সুযোগের অপেক্ষা করুন। তবে নতুন কাজ হাতে নিতে কিন্তু আজকের দিনে আপনারা দ্বিধাবোধ করবেন না। নতুন যদি কোনো প্রজেক্ট অথবা অপরচুনিটি পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই সে বিষয়ে আপনারা ভাবনা চিন্তা করে এগিয়ে যান। আজকের দিনে আপনাদের গ্রাহকদের সাথে বিশেষ ভালো সমর্থন পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন? ব্যবসায়িক চুক্তি আজকের দিনে একটু সতর্কতার সাথে নিতে হবে। বড় কোনো আর্থিক চিন্তাভাবনার ক্ষেত্রে কিন্তু বিচক্ষণতার সাথে সব বিষয় দেখবেন। দিনের দ্বিতীয়ার্ধে নতুন ধারণা অথবা পরিকল্পনা আপনাদের চালু হবে। আপনারা বিজনেসের ক্ষেত্রে নতুন পরিকল্পনা চালু করলে আপনাদের বিজনেসের বিশেষ গ্রোথ ঘটবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের পড়াশোনা আরও মনোযোগ বৃদ্ধি দিতে হবে। আপনার শৃঙ্খলা এবং সংগঠনের ওপর জোর দিতে হবে। সৃজনশীলতা এবং কঠোর পরিশ্রমে আপনাদের ভারসাম্য কিন্তু বজায় রেখে চলতে হবে। আপনারা আজকের দিনে পারলে শিক্ষকদের সমর্থন নিন এবং তাদের পথে চলুন। এটি আপনাদের শিক্ষার বিশেষ বিকাশ ঘটাবে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে? ফিনান্সিক দিক থেকে দিনটি খুবই কিন্তু লাভজনক নয়, তাই সেদিকে একটু নজরে রাখুন। বিশেষ ব্যয় বৃদ্ধি পেতে পারে। খরচের দিকে কিন্তু অত্যন্ত নজর দেওয়া প্রয়োজনীয়। আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে আপনারা ভবিষ্যতের জন্য কোনো বড় প্ল্যানিং করতে আজ থেকে সেভিংসের চিন্তাভাবনা শুরু করে দিতে পারেন এবং শুরু করে দিতে পারেন। সেটা ব্যাংকে ফিক্সড হোক অথবা মিউচুয়াল ফান্ড হোক, যাই হোক না কেন আপনারা শুরু করে দিন। এতে আপনাদের ভবিষ্যতে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে।
প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? আপনার সঙ্গীর সাথে কথোপকথন খুবই নম্র প্রকৃতির থাকতে চলেছে। মাঝের মধ্যে আপনাদের মধ্যে মনোমালিন্য হলেও আপনি তা সহজেই কিন্তু মিটিয়ে উঠতে পারবেন, কারণ আজকের দিনে সেই ক্ষমতা আপনারা প্রাপ্তি করবেন। রোমান্টিক হওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? সম্পর্কের মধ্যে আজকের দিন ভালোই থাকবে। আপনাদের পরিবারের লোক আপনাদের কথা শুনবে এবং আপনার কথা মানবেও। আপনাদের পরিবারের লোক নিয়ে আজকের দিনে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন অথবা কোনো ডিনারেও যেতে পারেন। এটি আপনাদের পরিবারের মধ্যে বন্ডিংটি ভালো রাখবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? মানসিক চাপ থেকে আজকের দিনে আপনাদের ঘাড়ে ব্যথা অথবা মাথা যন্ত্রণা দেখা দিতে পারে। তার জন্য আপনারা কাজের ফাঁকে একটু রেস্ট নিন এবং আবার কাজে যুক্ত হন। এটি আপনাদের শরীরটাকে চার্জ করতে এবং পজিটিভ রাখতে যথেষ্ট সাহায্য করবে। এর ফলে আপনারা আপনাদের কাজটিকে 100% এফোর্ট দিয়ে সম্পন্ন করে উঠতে পারবেন। আজকের দিনে আপনাদের খাদ্য তালিকায় সবজি অথবা ফল রাখতে পারেন। এটি আপনাদের বুদ্ধি এবং শরীরের বিকাশ ঘটাতে বিশেষ সাহায্য প্রদান করবে। এর ফলে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে ধূসর, হালকা নীল অথবা সবুজ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে আপনাদের যে চিন্তা ভাবনা কর্ম আছে সেগুলো করতে পারেন, তাহলে সেই কর্মে আপনারা সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল তীব্র হয়ে যাবে। আজকের আপনাদের শুভ সংখ্যা 5 এবং 6। আজ আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুভ ফল বজায় রাখতে আজকের দিনে আপনারা গরিবদের কিছু দান করতে পারেন। আপনাদের আর্থিক পরিকল্পনা নিয়ে আপনারা কিন্তু সরলতা বজায় রাখুন। ভবিষ্যতে কোনো বড় চিন্তাভাবনা নিয়ে আর্থিক পরিকল্পনা করতে পারেন আজকের দিনে। আজকের দিনে আপনারা স্নান করে ভোলেনাথের মাথায় জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের ব্রেনটাকে ঠিক পথে চালিত করতে সাহায্য প্রদান করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ ১৯ অক্টোবর 2025 রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 4টের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 33 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 52 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 10টা বেজে 2 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 23 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 58 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 43 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।